দুপুরে খেতে একটা রেস্টুরেন্টে ঢুকলাম ওয়েটারকে জিজ্ঞেস করলাম কি আছে সে শুরু করলো কাচ্চি তেহেরি বিরিয়ানি দিয়ে আমি তাকে থামিয়ে জিজ্ঞেস করলাম বাতের সাথে কি আছে বলেন সে এবার দ্বিতীয় দফায় শুরু করলো গরু খাসি মুরগি দিয়ে শেষ করলো ইলিশ মাগুর মোলা মাছে গিয়ে হোটেলে খেতে গেলে আমি কখনো মাছ মাংস কিছু খাই না হোটেলের খাবার মানেই মোরা দরা পচাম সব কিছুর সমাহার একমাত্র বর্তা বাজিটাই মুঠামুঠি নিরাপদ আমি তখন তাকে জিজ্ঞেস করলাম বাজি নাই সাথে সাথে দেখলাম তার চেহারা সব উৎসাহ হারিয়ে গেল সে বুঝে নিয়েছে আমি গরিব কাস্টমার টিপস দিতে পারবো না সে অন্যদিকে ফিরে কোনোরকম বলল আছে। আমি তখন বললাম আলু বর্তা ডাল আর লাল শাক আনেন অর্ডার দিয়ে পনেরো মিনিট বসে রইলাম এরপর খাবার আসলো গরিব কাস্টমার নিয়ে তার এত মাথা ব্যথা নাই এর মধ্যে একবার আরেকটা আলু বর্তা আনার জন্য ডাকতে লাগলাম তার খবরই নাই মনে হয় কাছে গিয়ে রিকোয়েস্ট করতে হবে এরপর মর্জি হলে আনবে আমার খাওয়া শেষ হয়ে গেল এরপর সে আলু বর্তা আনলো বর্তার প্লেটটা চলে খেলে না স্টাইলের বাপ আমি হাত দিয়ে বিল দিতে গেলাম কাউন্টারে অন্য কাস্টমারের বেলায় সে সাথে এসে কাউন্টারে বিল বলে দিচ্ছে আর কাস্টমারের পেছনে দাঁড়িয়ে থাকছে কাস্টমার পেছনে ঘুরেই তাকে দেখে টিপস দিচ্ছে আমার বেলায় সে আসলো না দূর থেকে বিল বলল। এসব আলু বড় ঢালের কাস্টমার সে গুনায় ধরে না আমি তখন তাকে ডাকলাম হাতে একশো টাকা দিয়ে বললাম আলু বর্তার ডাল খেলাম বলে দিলেন না সে লজ্জায় নিয়ে একটা হাসি দিয়ে না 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 তার বলে পারলে মাথা নিয়ে মাটিতে ঢুকিয়ে দিকে অবস্থা এরপর আমি তাকে বললাম দশ টাকার একে নব্বই টাকা দেন তার মুখের মানচিত্র আবার বদলে গেল তখন আমি মনে মনে বললাম আমারে তুই আলু ভর্তা দিতে গিয়ে ঘুরাইলি আমি তোর ইমোশন নিয়ে ফেললাম হিসাব কাটাকাটি এর মাঝেই হঠাৎ মোবাইলের রিংটোন বাজতে লাগলো মনে মনে খুন ছালায় বিরক্ত করলো বলে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে লাগলাম মোবাইলটা বের করেই শব্দ স্তব্ধ হয়ে গেলাম আমার একমাত্র প্রেমিকা অনু নাম্বার দেখেই বুকটা সেট করে উঠলো এই বুঝি থাপ্পড় খেলাম সেই তাপ্পর কি আর বুলা যায় ব্রেকআপ করব ভালো কিন্তু কি তাপ্পরই না মারছিল এতদিন পর হঠাৎ কল করলো কারণ কি বয়ে বয়ে ফোনটা রিসিভ করলাম আর বললাম হ্যাঁ হ্যালো সে বললো হারামজাদা কই রে তুই কথা মনে নাই নাকি নাকি ভুলে গেছো আমি বললাম হ্যাঁ মনে আছে তো কি তাপ্পরটাই না মারছিলা আচ্ছা এই তুমি কি মানুষ না অমানুষ বলো তো একে তো ব্রেকআপ করছো আবার যাওয়ার সময়

তখন সে বললো মিথ্যা বলবি না একদম তোর ছোট ভাই আজকে আমার ছোট বোন প্রপোজ করছে আমি বললাম আরে বাহ ঠিকই তো আছে তাহলে বেয়ান সাহেবা বলেন বিয়া কবে অনেকদিন হলো কুরমা পোলাও খাই না সে বললো এই চুপ তাবড়াইয়া তোর কান দিয়া গরম দুমা বাইর করমু ফাইজলামি করো আমার লোকে তখন আমি বললাম আমি আবার কি করলাম সে বললো আমার বোন প্রপোজালে রাজি হয় নাই যার ফলে তোর ভাই আমার বোন সুমিকে ইচ্ছা মতো পিডাইছে আমি বললাম সাব্বাস এই না হলো আমার ভাই আমার অপমানের প্রতিশোধ নিছে আমার ভাই সে বলল তোর বাইরে বাঁচাইতে চাইলে এক্ষুনি লেকের পাড়ায় আমার বুঝতে আর বাকি রইল না কাহিনী জটিল তাড়াতাড়ি ফোনটা কেটে দিয়ে লেকের দিকে দৌড় দিলাম আগে বাইকে বাঁচিয়ে নিয়ে আসি পরেরটা পরে চিন্তা করা যাবে লেক বেশি দূর না তাকায় বিশ মিনিটের বেশি সময় লাগলো না দেখি ছোটো বাইকে অনু হাত দিয়ে ধরে রেখেছে সুমির দিকে তাকিয়ে দেখি তার নাকের মাথা লাল হয়ে গেছে তখন অনু আমাকে দেখে বলল তোর বাইয়ের বিচার কর তা না হলে কি করব। বলেই আরিফকে আমার দিকে এগিয়ে দিল অনুর হাত থেকে সারা পেয়ে আরিফ বিদ্যুৎ গতিতে দৌড়ে গিয়ে শ্রমিকের গুমুর গুমুর করে কিল শুরু করলো এমন পরিস্থিতিতে আমি আর অনু দুজনেই হতবাগ হয়ে গেলাম আরিফের হাত মনে হয় এতক্ষণে মারার জন্য চুলকাইতেছে আমি দৌড়ে গিয়ে আরিফকে টেনে ধরলাম কিন্তু ও সারতেছে না অনু অনুদল্ল সুমিকে কিন্তু কিছুতেই ছাড়াতে পারছে না এত টানা টানাইতে বাদলো আরেক বিপত্তি আরিফ সুমির চুল ধরে আছে। অপর দিকে অনু তার বুনকে টানছে সুমির চুল সেরার উপক্রম প্রায় উপয়াস তো না পেয়ে আমি আরিফের হাত ছেড়ে দিলাম তা না হলে যদি চুল ছিঁড়ে নিয়ে আসে আরিফ করে করে কিল দৌড়াতে লাগলো আর দৌড়াইতে দৌড়াইতে বলতে লাগলো ভাই ওরা আমাদের মারছিল আমরা আরো বেশি মেরেছি আমরা জিতেছি ভাই এখন পালাও পালাও আমি ছোট ভাইয়ের পিছু পিছু দৌড়াচ্ছি আর বলতেছি সাব্বাস ভাই সাব্বাস তুই আমাদের বংশের গর্ব তোর জন্য আজ আমার মাথাটা অনেক উঁচু হয়ে গেল ভাই বিশ মিনিট দৌড়াইতে দৌড়াইতে দুই ভাই বাড়িতে আসলাম অনেক দৌড়াইছি এখন একটু বিশ্রাম দরকার কি বলেন আপনারা দ্বিতীয় পার্টের জন্য কারা কারা অপেক্ষায় ছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন